আসসালামু আলাইকুম, Khokon Crockeries ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের ননস্টিক আইটেমগুলো দেখাবো এবং কোনটার কত টাকা দাম, কিভাবে কিনবেন, কোনটা কিনলে আপনার ভালো হবে, এই ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যে আপনারা জিনিস কেনার জন্য সহযোগিতা চান বা বুঝতে পারতেছেন না কোন কোম্পানিটা কিনবেন, সেজন্য আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর ভিতরে সবকিছু বলা আছে। তো ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনাদেরকে দেখাবো কড়াই দিয়ে। এখানে যে কড়াইটা আছে দেখেন, এটা হচ্ছে কালো কালারের। অনেকে আছে কি এই কালোটা না নিয়ে অনেকে যে এগুলো নিতে চায়, যেমন এটা মার্বেল বলে, মার্বেল, এটা কালো, কালো ননস্টিক আর মার্বেল ননস্টিক। তো অনেকেই এটা তো এই ননস্টিকটা অনেক আগে থেকে আছে, আর এটা নতুন আছে। এগুলা কোয়ালিটি ভালো। এখন আপনি যদি নেন, এখন আমার সাজেস্ট অনুযায়ী আপনি নিলে এই কালো ননস্টিক গুলো সবচেয়ে ভালো, এগুলা সহজে নষ্ট হবে না, উঠবে না। আর এইগুলা এই কালার গুলো আপনি দুই একদিন ব্যবহার করলে কালার ডিসকালার হয়ে যায়, ডিসকালার হলে তখন খারাপ দেখা যায়। সাদা কালার এগুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর কালোটা আপনার অনেকদিন লাস্টিং করে, সেটা আপনি যে কোম্পানি কেনেন। আর এটা হচ্ছে আপনার আরএফএল কোম্পানি, আমরা বর্তমানে বিক্রি করতেছি আরএফএল কোম্পানির গুলা, আরএফএল কোম্পানির নন স্টিক গুলা। এটা হচ্ছে আপনার কড়াই, কড়াই আছে, যেরকম ফ্রাই প্যান আছে, একাতলা ফ্রাই প্যান, এগুলার সবগুলোরই ঢাকনা আছে, সবগুলো ঢাকনা আছে, হ্যান্ডেল আছে। আপনারা যদি নেন আমার কাছ থেকে অনলাইনে নিতে পারবেন এগুলা। আর এগুলার আরএফএল এর সবগুলোর রেট দেওয়া আছে। এটা রেট লেখা আছে 1020 টাকা, 1020 টাকা লেখা আছে। এখান থেকে আপনারা 10% ছাড় পাবেন। পণ্য হাতে পাওয়ার পর টাকা দিলে হবে, শুধু কুরিয়ার খরচটা দিবেন আগে। এটা ফ্রাই প্যান, এটা হচ্ছে 1020 টাকা। এটা হচ্ছে 22 সাইজ, এগুলো কিন্তু সাইজ আছে, 22 সাইজ। আর এটারই আরেকটা আছে, এই যে এটা, এটা হচ্ছে 26 সাইজ, 26 সাইজ, এটা ঢাকনা আছে। এটা কালো নন স্টিক, এগুলো নন স্টিকের তারপরেও কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে। এটা যদি নন স্টিক 1 বছরের ভিতরে উঠে যায়, যদি এমনি উঠে যায় সেক্ষেত্রে আপনি চেঞ্জ পাবেন। আর যদি আপনার এই স্টিলের চামিচ বা স্টিলের খুন্তি ব্যবহার করছেন উঠে যায়, সেক্ষেত্রে কোম্পানি দেবে না। এটাতে আপনি ব্যবহার করতে হবে কাঠ, মেলামাইন, প্লাস্টিক, সিলিকন, এগুলো ব্যবহার করবেন, তাহলে উঠবে না। আর এটাতে আপনি স্টিলের মাজনি দিয়ে মাজা যাবে না, এটা তো আপনি লাগে ধরবে না, যে মাজার কোনো প্রয়োজন নাই। আর এইগুলা কিন্তু আপনি ইন্ডাকশন আলা যদি নেন, ইন্ডাকশন আলাও আছে আমাদের কাছে, ইন্ডাকশন রেট গুলো একটু বেশি, 100-150 টাকা বেশি আসবে। তো এটা হচ্ছে আপনার 1260 টাকা, এখান থেকে 10% ছাড় পাবেন। তো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটার আরো সাইজ আছে, 28 আছে, 24 সাইজ আছে। এগুলো সাইজ এখন বর্তমানে নাই, এজন্য আপনাদের দেখালাম না। তো এখানে এখানে আরেকটা আছে, এই যে এখানে একটা আছে যে বড়, এটা 28 26 সাইজের, এটা 28 হয়, 32 হয়, সব সাইজই পাওয়া যায়। এটা বড় সাইজ দেখেন। ফ্যামিলির জন্য আপনার এই 28 সাইজ বা 26 সাইজ নিলে ভালো হবে। নন স্টিকের ভিতরে সবচেয়ে ভালো টপার, RFL এর টপার কোম্পানি। এটার বর্তমান রেট আসতেছে আপনি 1395 টাকা, এখান থেকে 10% ছাড় পাবেন। এটা কিন্তু বিভিন্ন কালার হয়, এটা লাল কালারটাও হয়। লাল কালার গুলো কয়েকদিন পর আপনার কালো হয়ে যায়, তখন খারাপ দেখা যায়, এই জন্য আমরা লাল কালারটা নিয়ে আসি না, আগেকার মাল, এই জন্য আপনাদের দেখালাম। এটা লাল কালার কিন্তু ভালো না, কালো গুলোই ভালো হবে। তো এখানে আরেকটা কোম্পানির আছে ননস্টিক, এই যে মার্বেল কোডিং, এটা হচ্ছে নোয়া কোম্পানির। এই নন স্টিকটা ভালো। এখন এই ননস্টিক হচ্ছে আপনার ব্যবহারের উপরে সবকিছু, এমনিতেই হিট দেওয়া যাবে না। আপনারা যদি এমনিতেই হিট দেন, এমনিতে হিট দিলে নন স্টিকের প্রলেপটা উপর থেকে উঠে যাবে, তখন আর থাকবে না, হিটে থাকবে না। আর এই কালারিং নেওয়ার সাথে আমার মতে আপনারা কালো কালার গুলো নেবেন সবচেয়ে ভালো হবে, সেটা যে কোম্পানি হোক। আর আমার সাজেস্ট মতে আপনারা এই RFL গুলো নিতে পারেন। RFL গুলো যদি নন স্টিক উঠেও যায়, মানে কোম্পানি চেঞ্জ করে দেয়, যদি আপনার কোনো ভুল না থাকে, যদি স্টিলের চামিচ ব্যবহার না করেন, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু চেঞ্জ করে দেবে। আর যখনই আপনি স্টিল চামিচ ব্যবহার করছেন তাহলে কোম্পানি দেবে না। আর এইগুলো কোম্পানি এই ব্যবহার করলে কালো হয়ে যায়, তখন আর দিতে চায় না, দেয় না। আর আমরা এই জন্য এইগুলা গ্যারান্টি দিয়েও বেশি না। আপনি শুধু গ্যারান্টি সুযোগ পাবেন এই RFL টপারের মালে। তো আরো অনেক আইটেম কিছু আছে, এগুলা সবগুলো আইটেম কিন্তু এক ভিডিওতে দেখানো যায় না, কারণ ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। এখানে যে আরেকটা আছে, এটা হচ্ছে ক্যাসারল। এটা সবগুলোরই আপনারা ছোট বড় সাইজ পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে 22 ক্যাসারল, এটাও কালো কালার, এটার ভেতরে অনেক ডিপ। এটা হচ্ছে পোলাও মাংস রান্না করার জন্য, এটা ডিপ বেশি। এটার বর্তমান প্রাইস লেখা আছে 1555 টাকা, এখান থেকে 10% ছাড় পাবেন। আর আপনারা যদি এগুলো সেট আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো সেট করে দেওয়া যাবে। সেট করে যা দাম আসে ওখান থেকে আপনারা 10% ছাড় পাবেন। আর কুরিয়ার খরচ দিলে আমরা পার্সেল দিয়ে দেবো, বাদ বাকি টাকা আপনারা পণ্য হাতে পাওয়ার পর দিলেই হবে। পণ্য দেখে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। আর এটার 22 আছে, 24 আছে, 26 আছে, সব সাইজই আছে আমাদের কাছে। আপনি কোন সাইজ নেবেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনার দাম এবং ছবি আপনাদেরকে দিতে পারবো। এই ভিডিও থেকে আপনারা যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।